আসো, অনেক দেরি হয়ে গেল, গাড়িটাও নষ্ট হয়ে গেল। এই রিক্সা,
আমি যাব না।
যাবি না মানে? যাবি না তাহলে রিক্সা নিয়ে বের হয়েছিস কেন?
না না, আমি যেতে পারবো না, আমার কাজ আছে, আপনি অন্য রিক্সায় চলে যান।
দেখেছো ভাব কত, চালাই রিক্সা আবার মুখের ওপর কথা বলে। চল তোকে কিছু টাকা বাড়িয়ে দিব।
আমার টাকা লাগবে না, বললাম না আপনারা অন্য রিক্সা দেখেন।
সকাল সকাল মেজাজটা পুরো গরম করে দিল।
আরে বাদ দাও তো, ও যদি না যেতে চায় তাহলে অন্য রিক্সা দেখি আমরা।
সেটাই ভালো, আপনারা অন্য রিক্সা দেখেন।
এই দাঁড়া, বেয়াদবের বাচ্চা, তোর সাহসটাও কম না, তুই আমার মুখে মুখে তর্ক।
আরে তুমি সব কি করছো? এমনিতে মেয়েটা রিক্সা চালাই, তারপর তোমার গায়ে হাত দিলে কেন? ও না গেলে না যাবে, সমস্যা কোথায়? অন্য কাউকে ডেকে নিই আমরা।
কি হলো, থামলে কেন? মার মার আমাকে, মার।
আরে কি ব্যাপার, তুমি আমার হাজবেন্ডের সাথে বাজে বিহেভিয়ার কেন করছো? তুমি কি ওকে চিনো?
আরে না না, কি বলছো তুমি? সামান্য একটা রিক্সা চালক, আমি একে কিভাবে চিনবো? আচ্ছা চলো আমরা এখান থেকে চলে যাই।
কি হলো, এখন চলে যাচ্ছিস কেন? মারবি না? মার আমাকে, মার।
এই দেখ, তুই এখান থেকে চুপচাপ চলে যা, আমি তোর রিক্সায় যাব না, আর আমি চাচ্ছি না কোনো ফালতু ঝামেলা হোক, তুই এখান থেকে চলে যা। আরে কি ব্যাপার, তুমি থামলে কেন?
আচ্ছা তুমি চুপ করো, তুমি এখানে দাঁড়াও, আমার ওর সাথে কিছু কথা আছে। আচ্ছা আপু, তুমি কি ওকে চেনো? তুমি যদি ওকে না চিনতে তাহলে তো এরকম বাজে ব্যবহার করতে না। আমাকে একটু খুলে বলো তো।
উফ, তুমিও না, don't you live here, let's go.
আরে দাঁড়াও তো। আচ্ছা বোন, তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ। দেখো লুকানোর কিছুই নেই, তুমি সত্যিটা বলো, তুমি কি ওকে আগের থেকে চেনো?
না আপু, ওকে আমি চিনি না, আপনারা চলে যান, ওকে আমি সহ্য করতে পারছি না, চলে যান এখান থেকে।
আচ্ছা বোন, আমরা এখান থেকে চলে যাবো, আগে সত্যিটা বলো, ওর সাথে তোমার কি সম্পর্ক? প্লিজ আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি।
আপনি জানতে চেয়েছিলেন না ও আমার কি হয়? ও আমার এমনই একটা কুলঙ্গার ভাই যে কিনা নিজের সুখের জন্য নিজের বাবা বোনকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আর কি বলবো বলেন? না, আমার আর কিছু বলার নাই, প্লিজ আপনারা চলে যেতে পারেন।
মমিন, এই মেয়েটা সব কি বলছে? এই মেয়েটা যা বলছে সব কি সত্যি? ও তুমি আর কি বলবে, তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে এই মেয়েটা যা বলছে সবই সত্যি। ছি মমিন ছি।
আচ্ছা ভাই বলতো, আমার আর বাবার কি দোষ ছিল যার কারণে আমাদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিলি? সব তো নিজের সুখের জন্যই করেছি, সুখেই তো আছি। বড়লোক মেয়েকে বিয়ে করেছিস, স্যুট বুট পরে রাস্তায় ঘোরাফেরা করছিস, এখন তো বাবার বোনকে মনেও পড়ে না। তুই জানিস, তুই বাসা থেকে চলে আসার পর কিছুদিন পর বাবা ব্রেন স্ট্রোক করে। প্রত্যেক দিন বাবার পাঁচ থেকে সাতশো টাকার ওষুধ লাগে। তুই তো কোনো খোঁজ খবরও রাখিস না, আর টাকা পয়সাও দিস না।
এর জন্য আমি মেয়ে হয়ে রাস্তায় রিক্সা চালাতে বাধ্য হচ্ছি, কারণ বাবার ওষুধের টাকা তো জোগাড় করতেই হবে আমাকে। তুই তো বাবার কোনো সময় খোঁজ খবর নিবি না, এটা আমরা বুঝে গিয়েছিলাম। আজকে আমি বাধ্য হয়ে রিক্সা চালাচ্ছি, আর এই সব কিছুর জন্য তুই দায়ী। তুই, তোকে আমি কখনোই ক্ষমা করব না। তুই তোর এই বড়লোক বউ নিয়ে, গাড়ি বাড়ি নিয়ে সুখে থাক, কখনোই তোর সামনে আসবো না।
দাঁড়াও বোন, তোমার যে পুরস্কার তা তুমি একটু পরে পাবে, আগে ওর ব্যবস্থা আমি করে নিই। মমিন, এই মেয়েটা এতক্ষণ ধরে যা বলছিল সব কি সত্যি?
এ মানে
আর একটা কথাও বলবি না, তোর চোখ মুখ এবং তোর নীরবতাই প্রমাণ করে দিচ্ছে এই সবকিছুই সত্যি। তুই আমার কাছে কি বলেছিলি? হ্যাঁ, কি বলেছি তোর মনে আছে? তুই বলেছিলি তোর বোন এবং তোর বাবা থাইল্যান্ডে থাকে। এখন কি দেখতে পাচ্ছি আমি? হ্যাঁ, তোর বোন তো বাস্তবে রিক্সা চালাচ্ছে। এত কিছু কেন আমার কাছে লুকিয়েছিলি তুই? হ্যাঁ, তুই কি মনে করছিস তুই গরিব হলে আমি তোকে মেনে নিতাম না? হ্যাঁ, তোকে যখন আমি বিয়ে করছি তখন তো তোর চাকরি ছিল না, তারপর তোকে আমি মেনে নিয়েছি। তুই যদি সত্যিটা বলতে আমি মেনে নিতাম, কিন্তু মিথ্যে কেন বললি? একটা সম্পর্ক না সত্যির উপর থাকে, সে সত্যটাই তো তুই রাখিসনি। সারা জীবন আমার সাথে মিথ্যা কথা বলে গিয়েছিস, কেন মিথ্যা বলছিস তুই? আমি তোকে ভালোবাসতাম, সে ভালোবাসার প্রতিদান যে তুই এভাবে দিবি আমি কখনো বুঝতে পারি নাই। আমি কখনো তোর কাছ থেকে এটা আশা করি নাই যে তুই আমার সাথে বেইমানি করবি, মিথ্যা বলবি। তোকে আর কি বলবো, তুই মানুষ না, তুই মানুষের মধ্যেই পড়িস না, তুই একটা অমানুষ। তোর মধ্যে কোনো মনুষ্যত্ব বলতে কোনো কিচ্ছু নাই। যে বাবা তোকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করলো, আর তুই কিনা নিজের সুখের জন্য নিজের বাবা বোনকে ছেড়ে দিলি। যেখানে তুই তোর বাবা বোনকে ছেড়ে দিতে পারলি, তুই যে আমাকে ছেড়ে দিতে পারবি তার কোনো গ্যারান্টি আছে? এখন মনে হচ্ছে মানুষ চিনতে আমি ভুল করেছিলাম। তুই আমাকে ভালোবাসিস নাই, তুই আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কি ভালোবাসছিস, তুই কখনো আমাকে ভালোবাসিস নাই। কিন্তু আমি এমন একটা পাগল যে আমি তোকে ভালোবেসে গেছি।
রাজিয়া, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। সত্যি আজকে আমার মনে হচ্ছে যে আমি আমার বাবার একজন কুলাঙ্গার সন্তান, যে আমি আমার বাবা বোনের পরিচয় আমি তোমার কাছ থেকে আত্মগোপন করেছি। কিন্তু আমি না বুঝতে পারিনি যে তুমি এত বড় মনের মানুষ। আমি সব সময় ভেবেছিলাম যে আমি যদি আমার বাবা বোনের পরিচয় দেই হয়তোবা তুমি আমাকে ভুল বুঝবে, আমার থেকে দূরে সরে যাবে। এজন্য আমি পরিচয় আত্মগোপন করে তোমার কাছে ভালো থাকার চেষ্টা করেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
ক্ষমা করে দিব, তুই আমার কাছে কেন মাপ চাচ্ছিস? তোকে আমি চিনতে পারিনি, এটা আমার ব্যর্থতা। তুই যাদের কাছে দোষ করেছিস তাদের কাছে ক্ষমা চা, আমার কাছে কেন চাচ্ছিস?
তুমি ঠিকই বলেছো বোন, বোন আমার, সত্যি আমি না বুঝতে পারিনি, আমি আমার মনের অজান্তে তোদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। তুই আমাকে ক্ষমা করে দে, তুই না আমার লক্ষ্মী বোন। বোন, তুই আমাকে আর লজ্জা দিস না, তুই আমাকে ক্ষমা করে দে। তুই যদি ক্ষমা না করিস, উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। প্লিজ বোন, আমাকে মাফ করে দে।
ভাই, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। চল বাবার কাছে যাই, তুই দেখবি বাবা তোর কারণে ধুকে ধুকে কিভাবে মারা যাচ্ছে। চল।
চল চল।